Hello and welcome to another exciting episode of Kathar Kaman. মাদক বা চুরুট সেবনের বিরুদ্ধে সরকার আজ অবধি যত গুরুত্ব দিয়েছে, যদি সেই একাগ্রতা মানুষ করার কাজে দিত, সেই খোড়েরা এতদিনে সাধু হয়ে যেত। আমাগো বাবা এক মুহূর্তের জন্য এই চুরুট ছাড়তেন না। পথে মাঠে ঘাটে তার চুরুট ছাড়া চলতো না। তিনি চুরুট খুব ভালোবাসতেন। বিদেশে রাষ্ট্রীয় সফরেও চুরুটের টান ছিল দেখার মতো। সত্যি কি মজার! আজকেও বাবারা আরামসে বসে চুরুট টানছে। পুলিশ মাঝে মধ্যে এসে পেটাচ্ছে, কিন্তু বাবারা চুপচাপ। উত্তরসূরিরা সম্মান রাখতেই ভাস্কর্যে চুরুট যোগ করেছে। আহ, কি শান্তির চিহ্ন! যদি তিনি চুরুট খেয়ে জাতির বাবা হতে পারেন, তবে আমিও তো চেষ্টা করতে পারি।
The churut, the symbol of power.